যদি বলি কুকুর তুই ভালো আমি খারাপ আল্লাহর কোরআনের আয়াতের উল্টা হবে কারণ বনি আদম হলো শ্রেষ্ঠ যদি বলি তুই খারাপ আমি ভালো তো অহংকারী আসিয়া যাবে আর যদি বলি আমি খারাপ তুই ভালো তো কোরআনের আয়াতের উল্টা হয়ে যাবে এখন আমি খারাপও বলতে পারি না ভালো বলতে পারি না ভালো বললে আমি নিজে ভালো বললে অহংকারী হবে আমি নিজে খারাপ বললে তুই কুকুর ভালো বললে কোরআনের আয়াতের উল্টা হবে আল্লাহর ওলি মোরা মুরাকাবায় ঢুকলেন আল্লাহ জবাব দিয়া দিলেন এই জবাব পাইয়া ডাক দেয়া কয় কুকুর কবরে যাওয়ার আগে আমি তোকে বলতে পারবো না আমি ভালো নাকি আমি খারাপ কারণ আমাকে সবাই বড় বীর বলে ডাক দেয় আমার তিনটা পাতলা কাপড় আমার আসল বিছানা হবে ওই অন্ধকার কবর সাড়ে তিন এক মাটির ঘর হবে ওই কবরে যাওয়ার পরে সাতি নাই বাতি নাই পাকের দুইজন প্রশ্ন করার জন্য আসবে আসার পরে এক নাম্বার প্রশ্ন রবের পরিচয় দাও দুই নাম্বার প্রশ্ন হবে তুমি ধর্মের পরিচয় দাও তিন নাম্বার প্রশ্ন হবে তুমি রহমাতুল্লীনা আলামিনের পরিচয় দাও যদি আল্লাহর শোকর জবাব দিতে পারি তাহলে আমি তখন তোমাকে বলতে পারবো আমি আব্দুল কাদের জেলানি ভালো তুই কুকুর বড় খারাপ আর যদি ওই প্রশ্নের জবাব দিতে না পারি তখন আমার কবর হয়ে যাবে জাহান নামে একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর ভরে যাবে দুই পার্শ্বের মাটির চাপ তখন আমি জবাব দিয়া বলতে পারবো কুকুর তুই ভালো আমি মানুষেও ভালো হতে পারলাম না কারণ আমার কবরের মধ্যে আগুন জলে আমার আজাব হচ্ছে তোর কোনো আজাব নাই আমি কবরে যাওয়ার আগে তোকে জবাব দিতে জেনানি ডাক দিয়া কয় ও দুনিয়ার মানুষ মরণের আগে কবরে গিয়া না না পাওয়ার আগ পর্যন্ত নিজেকে ভালো মনে করার উপায় না আমারে মাওলানা না বললে মনে কষ্ট পাই আমারে আন্তর্জাতিক মুফাসির না বললে কষ্ট পাই আমাকে হাজি সাহ না বললে কষ্ট পাই আমাকে খতিব সাহ না বললে বড় কষ্ট পাই আমি প্রিন্সিপাল আমি মুফতি সাহ আমি মহাদ্দি এটা দাবি করে কত গর্ববোধ করি কত অহংকার কিন্তু কবরে গিয়ে যদি নাজাত না পাই আমার মাওলানাগিরি মুক্তিগিরি টাইটেলে আমার কোনো কাজ আসবে না আর আমার টাইটেল লাগবে না যদি কবরে গিয়া আমলের কারণে আল্লাহ মাফ করে দেয় আমি মাওলানা হওয়ারও দরকার নাই মুফাসসির মুহাদ্দিস হওয়ারও দরকার নাই আমার মতো ভালো জমিনে দুনিয়ায় আর কেউ হতে পারবে না